মানে আজকের দিনে কি কি উদযাপন করা হয় স্পেশালি?
একসাথে ঘোরা, হাত ধরে ঘোরা, আর কি।
প্রিয় মানুষ আছে? সিঙ্গেল তাহলে তাহলে কি করবে আজকে?
কি করবো, ওই ফ্রেন্ডদের নিয়ে বেরিয়েছি।
আচ্ছা, এই আজকের দিনে দেখা যায় যে প্রচুর ছেলে মেয়ে একসাথে দেখা যায়, তো সিঙ্গেল তুমি সেটাকে কিভাবে বলবে?
তারা সিঙ্গেল আছে আর আমরা তিনজন মিলেই আমরা মিঙ্গেল হয়ে গেলাম, একসাথেই ঘুরছি সবাই মিলে।
দেখুন, ভালোবাসার আলাদা করে তো সেরকম কোনো দিন হয় না। আপনি যেরকম খুশি আপনি ভালোবাসা আপনি ইয়ে করতেই পারেন। এবার সেটা আপনি কাউকে গোলাপ দিয়েও করতে পারেন, সেটা আপনি কাউকে কোথাও ঘুরতে নিয়ে গিয়েও করতে পারেন, বা আপনি বাড়িতে দেখেও তাকে আপনি ভালোবাসতে পারেন, অসুবিধা কোনোটাতেই নেই।
আচ্ছা, আপনার প্রিয় মানুষ আছে?
ওই তো দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা, এটা আমাকে বলুন, যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য একটাই কথা বলবো, হাল ছেড়ো না বন্ধু। হয়তো ওপরওয়ালা তোমাদের জন্য লিখে রেখেছে, হ্যাঁ দেরি হয়তো হবে কিন্তু পাবে। ওনার ওনার ওখানে লেখা আছে, যার যে তোমার জীবন সঙ্গিনী হবে সে তোমার কপালে সেই জুটে যাবে, হাল ছাড়ে না।
আচ্ছা, কি নাম?
টু বি অনেস্ট, আমার কাছে ভালোবাসার মানে হলো সেই ভালোবাসার মানুষটা আমার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করবে, like prioritization and respect, to be honest for me.
আচ্ছা, আজকের দিনে ভালোবাসার দিন আমরা জানি ভ্যালেন্টাইন ডে, কি উদযাপন করা হয়?
উদযাপন বলতে আমি অ্যাকচুয়ালি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে ভালোবাসি, কেননা এত তো আমাদের হেক্টিক ডেজ, কাজ প্রত্যেকদিন, উইকডেজে একটা উইকেন্ড পেয়েছি এরকম, তো এটাই।
আচ্ছা, ভালোবাসার মানুষ আছে?
<laughs> এটা যদি যায় অন্যদিকে তাহলে তো সমস্যা হয়ে যাবে।
আচ্ছা, এটা বলো, যারা সিঙ্গেল তাদের জন্য কি বলবে আজকের দিনটা?
যারা সিঙ্গেল তাদের কি বলবো আমি, হ্যাঁ এখন সিঙ্গেল কি ভ্যালেন্টাইন্স ডেটাও লোকে পালন করে, সিঙ্গেল তো ভালোবাসা, সেলফ লাভ তো কখনো যেতে পারে না।
আচ্ছা,
দেখো, তেমন কিছু নতুন করে ভালোবাসা দেখানোর কিছু নেই, কারণ প্রত্যেকটা দিন আমি আমার যে অপর মানুষটাকে সেটাকে ভালোবাসি, তো আলাদা করে উদযাপন করার কিছু নেই।
তবু আজকের দিনে আমি দেখতে পাচ্ছি তোমার হাতে ফুলের একটা বুফেট রয়েছে, তো
এগুলো আমি পেয়েছি, এগুলো আমি পেয়েছি, একটু আগেই সবাইকে দিয়েছে, সবাই আমাকে দিয়েছে।
আচ্ছা, তোমাকে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই দিনটাকে কিভাবে তুমি তুমি এটা বলো যে তুমি তুমি সিঙ্গেল আছো নাকি তোমার কেউ আছে?
না না, আমার কেউ আছে, আমার কেউ আছে।
আচ্ছা, যারা সিঙ্গেল তাদের জন্য কি বলবে?
কিছু করো না, ঘরে বসে থাকো, আরাম করো, আর কি করবে, যেটা রোজ করো সেটাই করো, একটু লোকেদের দেখো আর চলো। Thank you.
ঠিক আছে।
স্পেশাল কেউ নেই, একটু সেলফ লাভ বলতে পারেন।
আচ্ছা, নিজেকে ভালোবাসা।
ভালোবেসে।
আচ্ছা, এটা বলো, আজকের দিনে কি উদযাপন করা হয়?
তেমন কিছু হয় না। প্রত্যেক বছরই কাজে ব্যস্ত থাকি নিজস্ব। বাট এইবারে একটু নিজেকে নিয়ে বিজি থাকতে চাইছি।
আচ্ছা, এই যে যদি কোনো মনের মানুষ পেয়ে যাও তাহলে কি হবে?
এখনো সেরকম কিছু প্ল্যানিং নেই।
আচ্ছা, এটা এটা বলো, এই যে চারিদিকে কপত কপতি জোড়ায় জোড়ায় দেখতে পাচ্ছ, এই আবহাওয়াটা কেমন?
ভীষণ ভালো। সবাই নিজের ভালোবাসার মানুষের সাথে একসাথে আছে। দেখেই ভীষণ ভালো লাগছে। একটা পজিটিভ জায়গা। ভালো লাগছে বেশ। সবাই ভালো থাকুক।
আচ্ছা, আর সিঙ্গেলদের জন্য কি বলবে, এটাও একটা প্রশ্ন।
সিঙ্গেলদের জন্য যারা নিজেকে নিয়ে খুশি, ডেফিনেটলি নিজের মতন করে বাঁচো। আর যারা এখনো পর্যন্ত কাউকে পাওনি, ডেফিনেটলি পেয়ে যাবে, ধৈর্য ধরো। ঠিক সময় ঠিক মানুষটা একদম আসবে।